PCOD নিয়ে ভয় বা অজ্ঞতার কারণে চিকিৎসা শুরু করার পথে কি বাধা আসছে? ভয় পাবেন না, শুনুন মন দিয়ে, এই কথাগুলো আপনার জীবন বদলে দিতে পারে। আপনার পিরিয়ড অনিয়মিত হচ্ছে, মুখে অবাঞ্ছিত লোম উঠছে, ওজন বেড়ে যাচ্ছে, আর আপনি ভাবছেন এটা হয়তো নর্মাল, কিন্তু একবারও কি মনে হয়েছে এটা PCOD হতে পারে? তবে সমস্যা আর এক জায়গায়। PCOD শুনেই আমরা ভয় পাই, লজ্জা পাই আর চিকিৎসা থেকে দূরে সরে যাই। আর এই ভয়ই সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায় আমাদের সুস্থ জীবনের পথে। আজ আমরা জানবো কেন মেয়েরা PCOD চিকিৎসা শুরু করতে ভয় পান, কিসের অভাবে তারা পিছিয়ে পড়ছেন এবং এর সমাধান কি। চলুন আগে একটু সহজ করে বুঝে নেই PCOD মানে কি। PCOD বা পলিসিস্টিক ওভারিয়ান ডিসঅর্ডার হলো মেয়েদের হরমোনজনিত একটি সমস্যা। এই সমস্যায় মেয়েদের ডিম্বাশয়ে অনেক ছোট ছোট সিস্ট তৈরি হয় এবং তা হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয়। লক্ষণগুলো কি কি? অনিয়মিত পিরিয়ড, মুখে ও শরীরে অতিরিক্ত লোম, ওজন বৃদ্ধি, ব্রণ, চুল পড়া, সন্তান ধারণের সমস্যা। PCOD মানেই কি সন্তান হবে না? না, একেবারেই না। এই রোগটি ঠিকমতো চিকিৎসা করলে একদমই নিয়ন্ত্রণে রাখা যায়। কেন ভয় পান মেয়েরা? এক, সামাজিক ভয় ও ট্যাবু। PCOD, তুমি তো অসুস্থ, তাহলে কে তোমায় বিয়ে করবে? এই এক কথায় অনেক মেয়েকে চুপ করে দেয়। বাড়িতে, সমাজে, এমনকি বন্ধুরা পর্যন্ত অনেকে এটিকে লজ্জার বিষয় বলে মনে করেন, অথচ এটা একটি সাধারণ মেডিকেল কন্ডিশন যেটা বহু মেয়ের হয়। দুই, সন্তান হবে না, এই ভুল বিশ্বাস। অনেকেই মনে করেন PCOD মানে মা হওয়া যাবে না। এই ভুল ধারণা মেয়েদের মনে ভয় ঢুকিয়ে দেয় আর চিকিৎসা নেওয়ার আগ্রহ শেষ হয়ে যায়। তিন, হরমোন ওষুধের ভয়। হরমোন ওষুধ খেলে নাকি ওজন বেড়ে যায়, সারা জীবন খেতে হয়, এমন সব কথা শুনে মেয়েরা চিকিৎসা বাদ দিয়ে দেন। কিন্তু আসল সত্যটা অনেক ভিন্ন, যেটা চিকিৎসকই ভালো বলতে পারেন। চার, ইন্টারনেট বিভ্রান্তি। গুগল ঘেটে ঘেটে নিজের চিকিৎসা করা এখন একটা ট্রেন্ড, কিন্তু এটা ভয়ঙ্কর বিপজ্জনক। অনলাইন ভুল তথ্য অনেক সময় চিকিৎসার চেয়ে ভয় বাড়িয়ে তোলে। কিভাবে অজ্ঞতা বাধা তৈরি করে? এক, লক্ষণ চিনতে না পারা। অনিয়মিত পিরিয়ড, ব্রণ বা হালকা ওজন বাড়াকে অনেকে গুরুত্বই দেন না। শরীরটাই এমন, পরিবেশের কারণে হয়তো, এভাবে নিজের সমস্যাকে নিজেরাই অস্বীকার করে বসেন। দুই, পরিবারের সচেতনতার অভাব। অনেক বাবা মা মেয়ের সমস্যাকে গুরুত্ব দেন না, আর কেউ কেউ এতটাই ভয় পান যে মেয়েকে নিয়ে চিকিৎসক দেখাতেই চান না, কে কি বলবে। তিন, চিকিৎসা শুরু করেও ধৈর্য না রাখা। PCOD এর চিকিৎসা একদিনে ফল দেয় না, 6 মাস, কখনো 1 বছরও লাগতে পারে। অনেকেই মাঝপথে চিকিৎসা বন্ধ করে দেন, যা সমস্যাকে আরো বাড়িয়ে তোলে। তাহলে উপায় কি? সচেতনতা। মেয়েদের, বিশেষ করে স্কুল কলেজ পড়ুয়া কিশোরীদের মধ্যে PCOD সম্পর্কে সচেতনতা বাড়ানো জরুরি। শরীরকে বুঝতে শিখুন। আপনার শরীর যদি কোনো সংকেত দেয় সেটা এড়িয়ে যাবেন না। পজিটিভ পারিবারিক পরিবেশ। অভিভাবকদের উচিত সন্তানদের কথা শোনা, বোঝা এবং পাশে দাঁড়ানো। বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া। গুগলের তথ্য নয়, চিকিৎসকের কথায় ভরসা রাখুন। জীবনযাত্রা পরিবর্তন, নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম, এগুলো PCOD মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গল্পের মতো একটি বাস্তব কেস। তানু, ছদ্মনাম, একজন কলেজ পড়ুয়া মেয়ে। 17 বছর বয়স থেকে পিরিয়ড অনিয়মিত হচ্ছিল, কিন্তু ভয়, লজ্জা আর পরিবারের সাপোর্টের অভাবে সে কিছুই বলেনি। বয়স 23 হতেই সমস্যা আরো বাড়ে। পরে সাহস করে একজন গাইনোকোলজিস্টের কাছে গেলে জানা যায় সে PCOD তে ভুগছে। ঠিকমতো চিকিৎসা, খাবারের নিয়ম, ব্যায়াম সব মিলিয়ে এখন সে পুরোপুরি নিয়ন্ত্রণে আছে। সুমি বলেছিল, ভয়টা যদি কাটাতে পারতাম আগে, অনেক আগে ঠিক হয়ে যেতাম।
ভয় নয়, জ্ঞান দিয়েই জীবন বদলে ফেলুন। PCOD লজ্জার বিষয় না, এটা বোঝা এবং মোকাবেলা করার বিষয়। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন বা আপনার পরিচিত কেউ এই সমস্যায় ভুগছেন, তাহলে ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা কি। আর গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার মত আমার কণ্ঠে। দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay trendy, stay curious.
Subscribe করুন TheMiR চ্যানেলটি, নতুন ভিডিও, নতুন ভাবনা প্রতিদিন। সাথেই থাকুন।